মাহিম জিতে নিয়েছে কত টাকা? দাও মাহিমের এক হাজার টাকা দিয়ে দাও। সবাই তালি হবে, তালি। আজকে আমরা এমন একটা খেলা খেলছি, এখানে যে নাম্বারটা বলতে পারবে সে পাবে পাঁচশো টাকার দুইটি নোট। তো প্রথমে বলো আরজু, এক থেকে একশো পর্যন্ত কত নাম্বার আছে এখানে?
পঁচাত্তর।
হয়নি, চলে যাও। তারপরে মাহিম।
সতেরো।
হয়নি।
পঁচিশ।
হয়নি।
আঠারো।
হয়নি।
একুশ।
হয়নি।
পঁচিশ।
হয়নি।
আঠাশ।
হয়নি।
পঞ্চাশ।
হয়নি।
পঁয়ত্রিশ।
হয়নি।
পঁচিশ।
হয়নি।
তিয়াত্তর।
হয়নি।
তিরিশ।
হয়নি।
পঁচাত্তর।
হ্যাঁ, হয়নি। একই সংখ্যা বারবার বলা যাবে না।
একাত্তর।
হয়নি।
বাহাত্তর।
হয়নি।
একত্রিশ।
হয়নি।
বত্রিশ।
হয়নি।
একুশ।
হয়নি।
পঞ্চাশ।
তাও না।
একশো।
হয়নি।
এক।
হয়নি।
তিন।
হয়নি।
দশ।
হয়নি।
পঞ্চাশ।
না।
বিশ।
না।
তিরানব্বই।
তা হয়নি।
একচল্লিশ।
না।
একশো।
হয়নি।
একষট্টি।
হয়নি।
নিরানব্বই।
হয়নি।
চুরানব্বই।
হয়নি।
তিনশো।
হয়নি।
পাঁচশো।
এক থেকে একশোর মধ্যে বলেছি।
বান্ন।
হয়নি।
ছিয়াত্তর।
হয়নি।
তিরিশ।
হয়নি।
সত্তর।
হয়নি।
ছাপ্পান্ন।
হয়নি।
জিরো।
হয়নি। দেখা যাক কে পায় এক হাজার টাকা। কত?
একাশি।
হয়নি।
তিরাশি।
হয়নি।
পাঁচ।
হয়নি।
সাতানব্বই।
হয়নি।
তিপ্পান্ন।
হয়নি।
ছয়।
হয়নি।
সাত।
হয়নি।
তিন।
হয়নি।
বিশ।
হয়নি।
চার।
চব্বিশ।
না।
বাহাত্তর।
হয়নি।
পঁচিশ।
হয়নি।
একাত্তর।
হয়নি।
সাতাত্তর।
হয়নি।
আটাত্তর।
হয়নি।
আশি।
হয়- হয়নি।
একাশি।
পঁচাশি।
হয়নি।
ষাট।
না।
তিরানব্বই।
হয়নি।
পঁচানব্বই।
হয়নি।
পঁয়তাল্লিশ।
না।
পঁয়ষট্টি।
না।
নিরানব্বই।
না। সুলতান একটুকুনি জন্য পারিনি।
পঞ্চান্ন।
না।
আটানব্বই।
না।
একানব্বই।
হয়নি।
বিরানব্বই।
না।
সাতচল্লিশ।
না।
একশো।
না।
ছিয়ানব্বই।
হয়নি।
একশো।
হয়নি।
ছিয়াত্তর।
হয়নি।
উনপঞ্চাশ।
হয়ে গেছে। মাহিমের জন্য সবাই তালি। মাহিম জিতে নিয়েছে কত টাকা?
এক হাজার।
এই টাকাটা এখন মাহিমের। এই যে মাহিম চলে এসো সামনে। জুবাইয়ের টাকাটা মাহিমরে দিয়ে দাও, যাও খুলে জুবাইয়ের মাহিমরে দিয়ে দাও। মাহিম তাহলে কয় টাকা দিতে চাও?
এক হাজার।
তোমার কেমন লাগতেছে?
খুব ভালো।
তুমি কি খুশি হয়েছাও? দাও মাহিমরে এক হাজার টাকা দিয়ে দাও। সবাই তালি হবে, তালি।